কল্যাণপুর বাজারে তল্লাশি অভিযানে নামল মহকুমা প্রশাসনের সাথে খাদ্য ও ওজন পরিমাপ দপ্তরের আধিকারিকরা। বাজেয়াপ্ত করা হয় মেয়াদ উত্তীর্ণ দ্রব্য সামগ্রী ও প্লাস্টিক ক্যারিব্যাগ। মঙ্গলবার ঝটিকা অভিযানে হকচকিয়ে যান কল্যাণপুর বাজারের ব্যবসায়ীরা। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ঝটিকা অভিযান সংঘটিত করা হয়। ডিসিএম অনুপম দাসের নেতৃত্বে খাদ্য ও ওজন পরিমাপ দপ্তরের আধিকারিকরা বিভিন্ন দোকানে তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেন মেয়াদ উত্তীর্ণ দ্রব্য সামগ্রী ও প্লাস্টিক ক্যারিব্যাগ। জরিমানা ও মামলা করা হয় বেশ কিছু দোকানের মালিকের বিরুদ্ধে। এই অভিযান জারি থাকবে বলে জানান খাদ্য ও জনসংভরণ দপ্তরের যুগ্ম অধিকর্তা মানিক কুমার দাস।
কল্যাণপুর দিয়ে শুরু করলাম। আগে যদিও আগে আমরা অনেক বাজারগুলি করছি। হ্যাঁ, তো
এখন অবধি আপনাদের কীরকম অ্যাচিভমেন্ট আছে?
অ্যাচিভমেন্ট তো যা শুরু করলাম, এখন দেখা যাক কি হয়। তবে এই ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছে তাদেরও সার্বিক সহযোগিতা কাম্য। শুধু তো আইন প্রয়োগ করিয়ে সমস্যার সমাধান হইতো না, এর ক্ষেত্রে সচেতনতাও করতে হবে।
Eight zero seven one five eight.
আইন তো অনেক কঠোর কঠোর আইন আছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।